নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ হেলদি এবং টেস্টি একটা টিফিন বা breakfast recipe. তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এক বাটি রেগুলার ভাত খাওয়ার চাল দিয়ে দিলাম, আর ওই বাটিরই আমি হাফ বাটি দেব সবুজ মুগ ডাল, আর এই বাটিরই তিন ভাগের এক ভাগ দেব ছোলার ডাল। আপনারা চাইলে মুসুর ডালও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার সব উপকরণ খুব ভালো করে ধুয়ে নেব। পাঁচ থেকে সাতবার আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো চার থেকে পাঁচ ঘন্টা। যদি এই টিফিনটা রাত্রে বানান সকালে ভিজিয়ে রাখবেন, সকালে বানালে রাত্রে ভিজিয়ে রাখবেন। পাঁচ ঘন্টা পরে দেখুন ডালগুলো খুব ভালো মতো নরম হয়ে গেছে। আমি এখন এগুলোকে পেস্ট করে নেব। আমি একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, আমি ছোটো মিক্সচার জার নিয়েছি। দুই তিনবারে আমি এটা পেস্ট করে নেব। কিছুটা পরিমাণে চাল ডাল আমি মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেব হাফ ইঞ্চি আদা, আমি দুই টুকরো করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দেব ছটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। অল্প জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে মিহি করে, খুব বেশি জল দেবেন না। আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি পেস্টটা। আবারও কিছুটা চাল আর ডাল মিক্সচার জারে নিয়ে নিলাম, এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এটাকেও খুব ভালো করে পেস্ট করে নেব, নিয়ে এই পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি টোটাল তিনবারে পেস্ট করে নিয়েছি। আর মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল এখানে দেয়া যাবে না। এবার সব কিছু আগে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। যে আমি এক্সট্রা জলটা দিলাম খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন ঠিক এইরকমই ঘনত্ব রাখতে হবে, এর চেয়ে বেশি জল কিন্তু দেয়া যাবে না। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প একটু খাবার সোডা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলে যাব সোজা গ্যাসে। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে খুব ভালো করে ছড়িয়ে দেব। দিয়ে দেব অল্প একটু সাদা তিল। তিলটা দেওয়ার কারণে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি ব্যাটার দিয়ে দেবো। ব্যাটার দেওয়ার আগে কিন্তু হাতা দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে। এবার কিছুটা পরিমাণে ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি।
এবার হাতার উল্টো পিঠ দিয়ে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। আর লো ফ্লেমে এটা আমি রান্না করব। দু মিনিট পরে দেখুন ওপরটা কিন্তু ড্রাই হতে শুরু করেছে। সাইড দিয়ে অল্প অল্প একটু তেল দিয়ে দেব, ওপরেও অল্প একটু তেল দিয়ে দেব। তারপরে এই টিফিনটাকে আমি উল্টে দেব। আর টিফিনটাকে দিয়ে একটু খুন্তি দিয়ে কিন্তু চেপে চেপে দিলে সাইডগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আরও দু মিনিট পরে আমি দেখাচ্ছি, দেখুন টিফিনটা কিন্তু হয়ে এসছে। উল্টে পাল্টে আমি দেখিয়ে দিচ্ছি ওই পিসটাও কেমন কালার হয়েছে। দেখুন কিছুটা তিল কিন্তু এই পাশেও লেগেছে, আর তিলটা দেওয়ার কারণে খেতে খুবই ভালো লাগে। আর সাইডগুলো একটু চেপে চেপে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু টিফিনটা রেডি হয়ে যাবে। আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, এক চামচও দিইনি, অল্প একটু দিয়েছি তেল। তেলটাকে ছড়িয়ে নিলাম। এবার আমি কিছুটা সাদা তিল দিয়ে দেব। আবারও কিছুটা ব্যাটার দেব, তবে ব্যাটার দেওয়ার আগে কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে। ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দু মিনিট হতে দেব। দু মিনিট পরে দেখুন ওপরটা ড্রাই হয়ে এসছে। সাইড দিয়ে একটু তেল দেব আর ওপরেও একটু তেল ছড়িয়ে দেব। দিয়ে আমি টিফিনটাকে উল্টে দেব। সব রকমের ডাল দেওয়া খেতে কিন্তু দারুণ হয়। একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিলে টিফিনটা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এক মিনিট রান্না করে নিয়ে আমি আবার একটু উল্টে নিচ্ছি। এটা ওপর থেকে আমি কিছুটা সাদা তিল ছড়িয়ে দেব। সাদা তিলটা দিয়ে আমি আবার উল্টে এক মিনিট রান্না করব। তাহলে তিলটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে, আবার এই পিঠটাও ভালো মতো ভাজা হয়ে যাবে। আর একইভাবে আমি সব টিফিনগুলো রেডি করে নেব। এই টিফিনটা আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখুন তৈরি হয়ে গেছে আমার খুবই হেলদি এবং টেস্টি টিফিন রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর একটি লাইক কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না।